বাংলা সাহিত্যে ছদ্মনাম খুবই গুরুত্বপূর্ণ। আমি সঞ্জয়, আজকে নিয়ে এসেছি বাংলা ভাষার সাহিত্যিকদের ছদ্মনামের দ্বিতীয় পর্ব। প্রমোদ চৌধুরী বীরবল ছদ্মনামে লিখতেন। প্রেমেন্দ্র মিত্র কৃত্তিবাস ভদ্র বা লেখরাজ সামন্ত বা লেখরাজ সামন্ত। প্যারিচাঁদ মিত্র টেকচাঁদ ঠাকুর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্ত। বালাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল ছদ্মনামে লিখতেন। বিভূতিভূষণ মুখোপাধ্যায় কচিত পৌঢ় নামে লিখতেন। বিনয়কৃষ্ণ মুখোপাধ্যায় যাযাবর নামে লিখতেন। বিমল ঘোষ মৌমাছি নামে লিখতেন। বিমল মিত্র জাবালি নামে লিখতেন, জাবালি। মঈনুদ্দিন আহমেদ সেলিম আদ্দিন নামে লিখতেন। মণিশঙ্কর মুখোপাধ্যায় শঙ্কর নামে লিখতেন। মনীষ ঘটক যুবনাশ নামে লিখতেন। মনিরুজ্জামান হায়াত মাহমুদ নামে লিখতেন। মধুসূদন মজুমদার দৃষ্টিহীন নামে লিখতেন। মহাশ্বেতা দেবী সুমিত্রা দেবী নামে লিখতেন। মাইকেল মধুসূদন দত্ত এ নেটিভ নামে লিখতেন। মীর মোশাররফ হোসেন গৌড়তটবাসী মশা, উদাসীন পথিক, গাজী মিয়া। তার মধ্যেই তার ভিতরে গুরুত্বপূর্ণ গাজী মিয়া, উদাসীন পথিক। মোহাম্মদ জহিরুল্লাহ জহির রায়হান নামে লিখতেন। মোহিতলাল মজুমদার কৃত্তিবাস ওঝা এবং সত্যসুন্দর দাস নামে লিখতেন। মোহাম্মদ শহীদুল হক শহীদুল জহির নামে লিখতেন। তো দ্বিতীয় পার্টে বাংলা সাহিত্যের সাহিত্যিকদের যে ছদ্মনাম আর একটি লাস্ট বা সর্বশেষ পাঠ সামনে দিলেই শেষ হয়ে যাবে আমাদের। আশা করি সবার উপকৃত, সবাই উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।